সাথে মানাচ্ছিল না, এটা হয়তো একটু দেরিতে হলো, তোমার বোধগম্য হয়েছে, তাই না?
এক্স্যাক্টলি, আমার বোধগম্যটা হয়েছে। সো আমি থ্যাঙ্কফুল জানাই যে নিজেরা তাদের কারণে অকৃতজ্ঞবান পাবলিকের কাছে হয়েছে, আর ফলশ্রুতভাবে অপু বিশ্বাস একটা গুড প্রেজেন্টেশন কাজে নিজেকে যুক্ত করতে পেরেছে, বেঁচে গেছে।
হুম, বেঁচে গেছো। আচ্ছা, আরেকটা জিনিস হচ্ছে যে দেশের বাইরেও, বিশেষ করে একটু আমি যদি পার্শ্ববর্তী দেশের গল্প বলি, একটু বসিরহাট, আগরতলা ওই অ্যাঙ্গেলে যে ওদের ওখানে ওগুলোকে বলা হয় মাচা, মানে মঞ্চ, সেখানেও কিন্তু তোমার একটা ডিমান্ড আছে, অনেক শো করেছো ওইখানে।
ওকে, হান্ড্রেড পার্সেন্ট, হ্যাঁ হ্যাঁ
তো ওইখানে অনেক সময় অনেকগুলো ভিডিও ক্লিপ এসছে যেখানে হয়তো এমন অ্যাঙ্গেলে অপু বিশ্বাসের শর্টস গুলো নেওয়া হয়েছে যাতে অপু বিশ্বাসকে দেখতে অড লাগে, এবং ওই জিনিসগুলো কিন্তু মানুষ ছড়িয়েছেও।
এক্স্যাক্টলি।
আমি কি ভুল বললাম কিনা?
না না না, একদম পারফেক্ট, কারণ তুমি সোশ্যাল মিডিয়ার মানুষ, তুমিও জানো, সবাই জানে, এবং এই দর্শক যারা এই মানে আমাদের এই প্রোগ্রামটা দেখছেন তারাও এই বিষয়গুলোর সাথে রিলেট করা।
তো হ্যাঁ হ্যাঁ হুম হুম
সো আমার ওভারঅল মিলে একটা কথাই বলবো দাদা,
তখন অনেকে বলেছিল এটা এটা নায়িকা এরকম কেন, এই যে বিষয়গুলো এসেছিল কিন্তু।
এক্স্যাক্টলি, আমি পরিশেষে একটি কথা স্পষ্ট বলতে চাই দাদা, আমার কেরিয়ার আমাকেই তৈরি করতে হবে, যেটা আমি আজও অব্দি রান করছি।
হুম
যখন আমার যেটা মনে হবে যে এটা আমার জন্য প্রযোজ্য নয়, সেখান থেকে আমি নিজেকে পিছিয়ে আসবো।
হুম হুম
সো আমি সেটাই করেছি। যেমন আবারও বেলা শেষে একটি উদাহরণ সারা জীবনই আসবে আমার মনে হয়, আমার লাইফ থেকে শুরু করে এবং কাজের জায়গা পর্যন্ত।
হুম
Shakib Khan আগে বাংলা সিনেমায় অনেক কাজ করতেন, এখন কিন্তু সে বাইরের টিম নিয়ে কাজ করে। এটা নিয়ে অনেকেই অনেক কথা ছড়িয়েছেন। তো বেলা শেষে রেজাল্ট যখন তোমরা দেখতে পেরেছো তখনই কিন্তু তোমরা বলেছো যে না, ওয়াজ একমাত্র এক থেকে হান্ড্রেড অব্দি হিরো বলতে গেলে শাকিব খানের নামটাই আসে।
হুম
তো সে তার বেটারমেন্টটা জানে যে কোথায় আমাকে কোথায় ইনভলভ হতে হবে, কখন কোন সময়। তা আমি তার ব্যতিক্রম নই, that's it.
Apu, thank you so much আমাদের এই অনুষ্ঠানটিকে আরো প্রাণবন্ত করে তোলার জন্য।
না দাদা,
এবং অনুষ্ঠানটার প্রায় শেষ প্রান্ত, এখন আমাদের থার্ড সেগমেন্ট, এবং থার্ড সেগমেন্টটা কি সেটা তোমাকে পরে বোঝাচ্ছি, আগে একটু দর্শকদেরকে বলে আসি। প্রিয় দর্শক, আমাদের এই অনুষ্ঠানের তৃতীয় এবং সর্বশেষ সেগমেন্টে এখন আমরা যাব, যে সেগমেন্টটির নাম হচ্ছে যাহা বলিব সত্য বলিব। ওখানে বলেছি, তুমিও শুনেছ, ঘটনাটা হচ্ছে
আমাকে মনে হচ্ছে যে আমি কোনো কাঠগড়ায় উঠে গেছি, যাহা বলিব সত্য বলিব।
হ্যাঁ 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 একদম সত্য বিনা মিথ্যা বলিব না, ব্যাপারটা এরকম। এখন এটা তোমাকে প্রতিজ্ঞাও করতে হবে, আমি তো বলেছি, তুমিও বলো, তাহলে আমি বুঝবো যে তুমি সত্য কথা বলবো। বলো।
না, আমি আমি অলওয়েজ সত্যি কথাই বলি দাদা।
না না, বলতে হবে।
আচ্ছা, যাহা বলিব সত্য বলিব।
ঠিক আছে, ডান। আচ্ছা, ছোট ছোট করে প্রশ্ন, ছোট ছোট করে উত্তর। উত্তর যদি বড় দিতে ইচ্ছা করে দিতে পারো, কোনো সমস্যা নেই।
ওকে,
কথায় কথায় চলে এসছে অনেকবার একজনের নাম পুরো ইন্টারভিউ জুড়ে, এবং তোমার জীবন জুড়েই তার নাম আছে, এবং বাংলাদেশের সবচেয়ে বড় মেগাস্টার, বা আরো যদি বড় কিছু বলা হয়, Shakib Khan.
Shakib Khan এক নামে বলো।
হ্যাঁ, তো খান সাহেবকে এখনো ভালোবাসো
অবশ্যই ভালোবাসি।
কি হিসেবে?
হিসাবটা কি না, আমার সবকিছু মিলেই তো একজন অপু বিশ্বাস হওয়ার পেছনে মানুষটা, একজন মাতৃত্বের সাথেই মানুষটা, আমার গার্জিয়ান, আমার সন্তানের বাবা।
আচ্ছা, হুম হুম সব ফেলে দাও, সব হারিয়ে গেল জীবন থেকে, নতুন অপু বিশ্বাস, নতুন shakib khan, এগুলো হয়নি।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
তাহলে এখনো কি যদি একজন ইয়াং, এখনো ইয়াং মানে আরো আরো পিছনের দিকে যাচ্ছি, যখন আরো ছোট ছিলে, আরো কম বয়স ছিল, হ্যাঁ
হুম। একবার কি বলি, একজন সুপারস্টার শাকিব খানকে আমি ভালোবাসিনি।
আচ্ছা,
আমি যখন ভালোবেসেছি তখন শুধু উনি শুধু shakib khan ছিলেন।
কেন ভালোবেসেছিলে, কেন ভালোবাসলাম
আহ কেন তা জানি না, তবে তবে এই মানুষটার ভেতরে আমার জন্য অনেক ভালোবাসা দেখেছি।
না জানতে তো হবে ওমা। আচ্ছা,
কারণ আমার কলেজে গিয়ে এসে দাঁড়িয়ে থাকতো।
হ্যাঁ এগুলো তো জানি।
তারপরে হ্যাঁ হ্যাঁ, আমি
কলেজে গিয়ে দাঁড়িয়ে থাকতো শাকিব খান। আচ্ছা, সানগ্লাস টানগ্লাস টুপি টুপি পরে।
হ্যাঁ, তার একটা আলোরিংওয়ালা গাড়ি ছিল, এটা সেও জানে।
হ্যাঁ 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 হ্যাঁ
আহ তারপর আমাদের বগুড়া পর্যটন একটা হোটেল আছে, সেখানে উঠতেন।
আগে বলো, যখন তোমার জন্য দাঁড়িয়ে থাকতো, ওটা যখন প্রথম দেখলে, মানে আগে থেকে তুমি জানতে যে তোমার জন্য দাঁড়িয়ে থাকে বা খবর পেয়েছো এরকম?
হ্যাঁ হ্যাঁ, আমাকে ফোন করতো যে আমি চলে আসবো। হোয়াট, কি বলে?
হুম তখন তোমাদের কি ছবি কয়টা হয়েছে?
বলে হ্যাঁ তুমি তখন মাত্র কোটি টাকার কাবিন হয়েছে।
কোটি টাকার, কোটি টাকার কাবিনেই, কাবিনের কাছাকাছি গেছো গিয়ে? আচ্ছা, ওকে, হ্যাঁ যাও বলো।
তো ওই জায়গা থেকে এটা আমাকে অনেক বেশি মানে খুব স্বাভাবিক না, আমি মাত্র কলেজে উঠেছি, এটা আমার কাছে তো অন্যরকম একটা ড্রিম একটা ব্যাপার।
হুম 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 তখন ওটা উনি উনি তখন তো শাকিব খানই।
উনি তখন শুধু shakib khan, তো সেটা আমার কাছে অনেক ভালো লেগেছে।
হ্যাঁ হ্যাঁ, হুম এত সুন্দর একটা ছেলে, এত বড় নায়ক, আমার জন্য কলেজ পড়ুয়া একটা মেয়ে আমি, কোমল কোমল মন।
তারপর এক্স্যাক্টলি,
হুম
তারপর আমার জন্য সে শ্যামলী বাস, মানে শ্যামলী বাসে করে সে
কি হ্যাঁ না কোথায় বগুড়ার কি একটা গল্প বলছিল, বগুড়ার কোন রিসোর্ট বা কি যেন একটা বলছিল।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে কি আমাদের পর্যটন যে রিসোর্টটা ছিল সেখানে সে উঠতেন বেশি সময়।
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা।